পঞ্চায়েতে এত চুরি করার পরেও আমরা প্রায় নশো বুথ জিতেছি। এবারে আমাদের পনেরোশো বুথের ডিউটি থাকবে। পঞ্চায়েতে তো ছাপ্পা হয়েছে, চটি পুলিশ ছিল, কেন্দ্রীয় বাহিনী থাকবে। আমরা যা করার করবো। আমরা বুথ বেছে নিয়েছি, কি করতে হবে।
গতকাল তৃণমূলে যিনি পদ হারিয়েছেন তিনি বলছেন চাকরি চুরির কথা বা চাকরির ঘুষের কথা আগে থেকে দল জানতো।
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ উনাকে দিয়ে আমার এবং আমার পরিবার সম্পর্কে যে সমস্ত কথা বলানো হয়েছে, ওটা উনাকে মমতা ব্যানার্জি বলতে বলেছেন না, ওটা উনার নিজের কথা। উনার যদি নিজের কথা হয় সেটা অন্য জিনিস। বাক স্বাধীনতা আছে এবং আমাদের অগ্রজরা গুরুজনরা শিখিয়েছে
হ্যালো, ভারত মাতা কি,
যে কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায়।
ভারত মাতা কি।
আর যদি মমতা ব্যানার্জির শেখানো কথা উনি বলে থাকেন, সেটা উনি প্রকাশ্যে আনুন, তারপরে আমি উনার সম্পর্কে বক্তব্য রাখব।
ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাদের কাছে বিশেষভাবে আগ্রহ।
যদি মমতা ব্যানার্জির ব্রিফ করে দেওয়া কথাই উনার মুখ থেকে বেরিয়ে থাকে তাহলে আমি উত্তর দেব। আর যদি ওই কথাগুলো উনারই কথা হয়ে থাকে তাহলে আমি আবারও বলছি, আমাদের অগ্রজরা শিখিয়েছেন, আমার পার্টির লোক ব্রিটিশের জেলে ছিল আট বছর, বিপিন অধিকারী। এই রেকর্ড খুব একটা যারা রাজনীতি করছে আজকে পশ্চিমবঙ্গে হাতে গোনা দু চারজনের পেতে পারে, বেশি লোকের পাবেন না। অতএব আমি হালি নেতা নই, এগারো সালের পরের আসা মাল নই, যেমন ভাইপো এসেছে। তাহলে আমি বলবো যে আমি মানুষ সব সময় মনুষ্যত্ব নিয়ে চলে, যার হুঁশ আছে সেই মানুষ, যার হুঁশ নেই সেই মানুষের পায়ে কামড়ায়।
আমার যেটা প্রশ্ন বেসিক্যালি যে একজন তৃণমূলে থাকা নেতা তিনি বলছেন যে চুরির কথা জানতো দল, মন্ত্রী টাকা নিয়ে চাকরি দিত, এগুলো কি তদন্তের আওতায় আসা উচিত নয়? তৃণমূলের
তদন্ত ঠিক গতিতে চলছে, জুডিশিয়ারি একদম চেপে ধরেছে পশ্চিমবাংলার দুর্নীতিকে উৎপাত উৎখাত করা। আমি বলবো তদন্তকারী সংস্থা এখনো পর্যন্ত যা করেছেন এটা জুডিশিয়ারির হস্তক্ষেপে বাধ্য হয়ে করেছেন, এবং তদন্তকারী সংস্থাদের কাছে যা মেটেরিয়াল আছে তাতে পিসিআর ভাইপো বাইরে বেরিয়ে যে সভা করছেন, এটা করছেন তদন্তকারী সংস্থার জন্য, তদন্তকারী সংস্থার দুর্বলতার জন্য। কেজরিওয়াল এবং হেমন্ত সোরেন যা দুর্নীতি করেছে তার থেকে এক হাজার গুণ বেশি ভাইপো এবং পিসি দুর্নীতি।
বলা হচ্ছে এসএসসির সদিচ্ছা থাকলে চাকরি হারাদের কোনো চাকরি যেত না, এসএসসির কোনো সদিচ্ছা ছিল না।
এটা আমি ধনেখালির সভা থেকে বলেছি যে জাজমেন্টের দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন স্কুল সার্ভিস কমিশন যোগ্য আর অযোগ্য তার হলফনামায় নির্দিষ্ট করেনি।
পরিষ্কারভাবে এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি পাঁচ ছ হাজার ভুয়া যে চাকরি টাকা দিয়ে নিয়োগ হয়েছে তাদের বাঁচাতে যোগ্যদের বলি দিয়েছেন।
ভারতীয় জনতা পার্টি।
আমি যোগ্যদের বলবো মমতা ব্যানার্জির বাড়ি অভিযান করতে, কারাবরণ করতে এবং লড়াই করতে। আর যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন বলবো টাকা আদায়ের জন্য মমতা ব্যানার্জির বাড়ি অভিযান।